আজ 25 মে 2024 সাল শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সর্বশেষ খবর অনুযায়ী ঘূর্ণিঝড় রিমেল ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। সেটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের গাঙ্গেয় উপকূল এবং বাংলাদেশের দিকেই ধেয়ে আসছে, এমনটাই কিন্তু এখনও পর্যন্ত সিস্টেম থেকে দেখা যাচ্ছে। অতি গভীর নিম্নচাপটি ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে এটি অবস্থান করছে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে। গত 6 ঘন্টায় এটি 16 কিলোমিটার বেগে এগোচ্ছে। সময় যত এগোচ্ছে ততই কিন্তু ঘূর্ণিঝড় আরও শক্তিশালী হচ্ছে এবং বিধ্বংসী আকার ধারণ করছে। যেটা এখনও পর্যন্ত জানা যাচ্ছে যে গাঙ্গেয় উপকূল অর্থাৎ পশ্চিমবঙ্গের সুন্দরবন উপকূল এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে কোনো একটি অঞ্চলে এটি আছড়ে পড়তে পারে, অর্থাৎ ঘূর্ণিঝড় রিমেলের ল্যান্ডফল হতে পারে। যখন এটি ল্যান্ডফল হবে তখন এর সর্বোচ্চ গতিবেগ 120 থেকে 130 কিলোমিটারের মধ্যে হতে পারে, এমনটাই রয়েছে পূর্বাভাস। হাওয়া অফিস জানিয়েছে আগামী কয়েক ঘন্টায় এই নিম্নচাপ আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে এবং শনিবার সকালের মধ্যে তা ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে রেমাল। শনিবার সন্ধ্যার মধ্যে এটি প্রবল ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে, এমনটাই রয়েছে পূর্বাভাস। আরও উত্তরে অগ্রসর হয়ে রবিবার সন্ধ্যের মধ্যে বা সন্ধ্যে থেকে মধ্যরাতের মধ্যে আছড়ে পড়তে পারে স্থলভাগে। বাংলাদেশের খেপুপাড়া এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের সাগরদ্বীপে উপকূলে সর্বশক্তি নিয়ে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। স্থলভাগে ঢোকার সময় তা প্রবল ঘূর্ণিঝড় হিসাবেই থাকবে, অর্থাৎ সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম যাকে আমরা বলি। নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের কারণে দক্ষিণবঙ্গ জুড়ে সপ্তাহান্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উপকূল ঘেঁষা এলাকায় বৃষ্টি শুরু হয়ে যাবে শুক্রবার থেকেই, অর্থাৎ গতকাল থেকেই হওয়ার কথা ছিল এবং শনিবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সেই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। অন্যান্য জেলায় ঝড়ের গতি কম থাকলেও বৃষ্টিপাত হবে ভারী থেকে অতি ভারী, কোথাও বা হালকা মাঝারি। রবিবার থেকে কলকাতা, হাওড়াতেও কমলা সতর্কতা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। সেই সঙ্গে রবিবার সকালে কলিকাতা, পূর্ব মেদিনীপুর এবং হাওড়ায় ঝড়ের বেগ থাকতে পারে 70 থেকে 80 কিলোমিটার। উত্তর 24 পরগনায় 80 থেকে 90 কিলোমিটার এবং দক্ষিণ 24 পরগনায় 100 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে রবিবার। মঙ্গলবার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইতে পারে এবং দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন এলাকায় বৃষ্টি চলবে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তেজপুর সমস্ত এলাকায় মাইকিং করে পর্যটকদের সতর্ক করা হয়েছে এবং পশ্চিমবঙ্গে রাজ্য সরকারের তরফ থেকে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে। কন্ট্রোল রুম খোলা হয়েছে, ত্রাণ শিবিরের ব্যবস্থা করা হচ্ছে যাতে কোনো হানাহানি না হয়, কোনো ক্ষয়ক্ষতি না হয়। এবং আগামী 27 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে ঘূর্ণিঝড় সময় যত এগোচ্ছে আরও কিন্তু শক্তিশালী হচ্ছে এবং বিধ্বংসী আকার ধারণ করছে। তবে দক্ষিণবঙ্গেও প্রবল থেকে প্রবলতর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশে রাজশাহী, রংপুর, চট্টগ্রাম, কলাপাড়া এই সমস্ত এলাকায় কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে ঘন্টায় 110 থেকে 120 কিলোমিটার এবং গাস্টিং থাকতে পারে 130 কিলোমিটার প্রতি ঘন্টায়। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.